হরে কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ অভিন্ন বর্ষনা শ্রী পণ্ডলী ধামের পক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি দেখতে পাচ্ছেন অভিন্ন বর্ষনা শ্রী শ্রী রাধাকণ্ডিত তটে পণ্ডলীক ধামে পারে পুষ্প রয়েছেন পারে বৃক্ষ রয়েছেন তা আপনাদের এই লাইভে দেখাবো যে শ্রীধামে রাধাকনের তটেই অভিন্ন বর্ষনাতে সেই পুষ্প গাছটি রয়েছে দুর্লভ দর্শন তো আপনাদের যেখানে আছেন পুষ্প দর্শন করুন অনেক সুন্দর করে ফুটে আছে তা প্রতিদিন ও বিমুরারি অপাকৃত দর্শন আরতি হয় এই ফুল দিয়ে এখন এক মাস ব্যাপী ফেব্রুয়ারি মার্চ এই ফুল দিয়েই তো দর্শন হয় তা আপনাদের দেখাতে যাচ্ছি যে হচ্ছে এই পার পুষ্প বৃক্ষ দর্শনেই কৃষ্ণ ভক্তি লাভ হয় এবং সেই কৃপা লাভ হয় তো আপনারা সেই বৃক্ষটি দর্শন করুন পুষ্প দর্শন করুন বিভিন্ন জায়গায় পুষ্পগুলা ফুটে আছে তো এই পুষ্প দিয়েই ভগবান বারসভান বিমুরারির অপ্রাকৃত মালা সেবা চলছে এবং চলবে সবসময়ই তো আপনারা সেই কৃপা দর্শন করুন দেখতে পাচ্ছেন এক একটি জায়গায় এক একটি ফুল ফুটে আছে তো তো এই গাছে পুষ্পগুলো ফুটে থাকে এবং আপনাদের গাছটি দর্শন করাচ্ছি এক একটি জায়গায় এক একটি পুষ্প তো অতি দুর্লভ আসলে এই যে রাধাকুণ্ড দেখছেন সেই জন্য রাধারানীর পাদস্পর্শেই এই রাধাকুণ্ড আবৃত হয়েছেন আর সেই রাধাকুণ্ডের তটেই এই পুষ্পটি তো অতি দুর্লভ তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে পুরো ব্যাপী পুষ্প ভরা তো আমরা এই পুষ্প দিয়েই ভগবানের মালা সেবা চলবে তো আপনারা যুক্ত থাকুন আপনার দর্শন করাবো পুষ্প এবং আমাদের সেই মালা গাতা সেবা দেখতে পাচ্ছেন সবাই সেবা করছে এর দেখতে পাচ্ছেন বিশ্বের বৃক্ষের সে অপ্রাকৃত দর্শন পুষ্প নিবেন যে পুষ্প দিলে আপনি ধরবেন যে ধরি ধরে ওইখানে রাখবেন আপনারা দর্শন করি অপ্রাকৃত সাধারণ পার্ক নয় দুর্লভ অতি সুন্দর স্থল যা দর্শনে কৃষ্ণ লাভ হয় তা মনে অভ্যাস হয় আমরা দর্শক বেগুনির মালা কাঁদব বৃষ্টিমালা হবে ভুল সহকারে এই মালা দেখতে আমরা ঠিক করে কারাগুলি এই পুষ্কটি রয়েছে এদিকে তাঁর জমিয়ে দেখতে আসে অনেক আনন্দ একদম সরকার থেকে আমরা ভগবানের জন্য 何と ওদিকে দেখি ওদিকে দেখি খেয়াল করি ওদিকে খেয়াল করুন একটু দেখান

de ramaha yo no kun bro ha sare dekha halo ko diyas ha sare ashi dar abin dal oita diyeda oita diyeda ha

এ ফুলে অনেক মাত্রা রয়েছে তা আপনারা কিবা লাভ করবেন দর্শন করছে এবং এই পুষ্প দিয়ে ভগবানের মাল্য হচ্ছে এবং হবে তাহলে আমাদের মালা গাথার ভক্তবৃন্দ স্বয়ং মালা গাথা সভা চলছে এই মালা গাথা পরি দর্শন আরতি হবে তা আপনারা অনুগত থাকেন এই दुर्लभ পুষ্পে বিক্ষ দর্শন করুন এবং সেই কিপা লাভ করুন সবাই আমরা প্রার্থনা করব জয় শ্রীমতের আধারানী কি জয় প্রপাত কি জয় গুরু মহারাজ কি হরি বল অরিন্দ বর্ষণ কুন্ডী ধাম কি জয় রাধা কুন্ড বৃক্ষ পুষ্প কি হরি বল জয় রাধা রানী হরে কৃষ্ণ